আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো আজকে দীর্ঘ 3 দিন পর আবার আমি আপনাদেরকে একটা লাইভে নিয়ে আসলাম এবং আজকে আমি দেখাবো যে আমার 23 দিন বয়সী কোয়েল পাখিগুলো বাচ্চাগুলো কীরকম বা কী আসে বিষয়, সেগুলো কি আপনাদেরকে দেখাবো এবং বাচ্চাগুলো কীরকম দেখতে, কী করতেছে সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে যে আমার খামার। এই যে এই উপর দিয়ে আর কি হচ্ছে আমি আর কি হোম বিলের চাল দিয়েছি, যার কারণ আপনাদেরকে পরে বলতেছি। তো হচ্ছে দিনের বেলা যে বাতি জ্বালাই না, কারণ হচ্ছে যে আপনার দিনে তো ফর্সা অ্যাভেলেবেল থাকে, এই জন্য আর কি রোদের আলো যেন বাতি লাগিয়ে আপনাকে দেখাচ্ছি। এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে যে আপনার আজ 23 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। এগুলো একটা পাখি ধরে আপনাদেরকে দেখাতে পারলে একটু ভালো হতো, দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটি কোয়েল পাখির বাচ্চা ধরছি, দেখেন এইগুলো দিচ্ছে। এই যে একটা ধরছি দেখেন, এই একটা কোয়েল পাখি ধরে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে যে আজকে আপনার 23 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো। এবং এই যে আপনার যে করাতে করি এবং এগুলো দেওয়ার কারণ যে এটা বানিয়েছি চিরনির মতন আর কি বলা যায়। এটা দিয়ে হচ্ছে যে আপনার এরকম করে টান দিলে করাতের গুঁড়িগুলো আর কি একটু লাড়াচাড়া দিয়ে দিতে হয় প্রতিদিন, তা না হলে যে আপনার গুঁড়িগুলা ইয়ে থাকে না। এবং এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে আপনার সব ধরনের পাখি আর কি, আপনার যে কোয়েল পাখিগুলো আছে সব এই জায়গায় এসে মাঝে মাঝে বসে, কারণ এই জায়গায় করাতে গুঁড়ি বড় বড় ইয়েগুলো, এই জন্য দেখেন সব এক কোনায় যে বসে রয়েছে সব বাচ্চাগুলো। তো যাদের 23 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
২৩ দিন বয়সী যাদের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি তো আমার এই খামারে নতুন বা এই জন্য আমি এখন আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে দিতে পারবো না, এই জন্য তো দুঃখে জানাচ্ছি আমি যে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে দিতে পারবো না। এবং আপনাদের যাদের যাদের কোয়েল পাখি লাগবে ২৩ দিন বয়সী, তারা অবশ্যই আমার ঠিকানা এসে আপনাদের কোয়েল পাখি নিতে হবে, কারণ আমি কুরিয়ার মাধ্যমে এখন পাঠাতে পারবো না। আমার ঠিকানা হচ্ছে যে আপনার এই শরীয়তপুর ডামুড্যা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে গেলে ডামুড্যা বড় ব্রিজ ঘাটের সামনে আর কি আমার বাড়ি। তো আপনারা যদি ২৩ দিন বয়সে কোনো কোয়েল পাখির বাচ্চা লাগে বা কোনো ডিম পাড়া কোয়েল পাখি লাগে এবং যদি বীজ ডিম লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই ভালো মানের বীজ ডিম দেওয়ার চেষ্টা করবো এবং গ্যারান্টি সহকারে। এবং যারা নেবেন তারা অবশ্যই আমার ফোন নাম্বারটা যদি চান আপনারা, তো সেটা আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম। তো মানে এক এক ডিস্ট্রিক্টের থেকে এক এক ধরনের লোক আর কি আমার সাথে মজা নিত আমার নাম্বারে ফোন দিয়ে, যার কারণে আমি আমার নাম্বার এখন আর আমি এই আপনার ডিসক্রিপশন বা কিছুতে দেই না, বুঝছেন? তো এই জন্য দেই না। তো আপনারা যদি কারো যদি ২৩ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং কোনো যদি আপনার বীজ ডিম বা আপনার ডিম পাড়া কোয়েল পাখি লাগে, তাহলে আমার কমেন্টে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে কোয়েল পাখিগুলো দেখছেন, তো আমার এগুলোর এখন ২৩ দিন বয়স চলতেছে। আপনারা মূলত কোয়েল পাখি এই হচ্ছে যে আপনার এই ৪৫ থেকে ৬০ দিনের ভিতরে ডিম পারে, কিন্তু আমার যে কোয়েল পাখিগুলো এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে ৪০ দিনের মাথায় কোয়েল পাখিগুলো ডিম পারবে। কারণ এটা কখনো হয় না, কিন্তু এটা আমি আপনাদেরকে ৪৫ দিনে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কয়দিন পরে বাচ্চাগুলো ডিম দিল বা কি আসে বিষয়। কারণ হচ্ছে যে আপনার কোয়েল পাখির বিভিন্ন জাত হয়, আমারটা হচ্ছে জাম্বো জাপানি যে কোয়েল পাখিগুলো হয় সেইগুলো মাংসের ক্ষেত্রে ভালো এবং ডিম পাড়ানোর দিকে ভালো। এবং এই কোয়েল পাখিগুলো হচ্ছে যে আপনার আমি আমার অল্পগুলো কোয়েল পাখি এবং আমি ছেড়ে পালতাছি, ঠিক আছে, ছেড়ে পালতাছি এই জায়গায় সব ছেড়ে পালানোর কারণে হচ্ছে যে আপনার এগুলো আর কি। আমার যে একটা বড় ভাই আছে, নাম হলো সিদ্দিক, সিদ্দিক ভাই হচ্ছে যে আপনার এই ভেদরগঞ্জ উপজেলা বাড়ি। তো সে গেছে কালকে আসছিল, আসার পরে বললো যে ভাই আপনার এগুলো ৪৫ দিনের মতো ইনশাল্লাহ ডিম পারবে, কারণ এগুলো তো দেখা যায় মোটামুটি ২৩ দিনে মোটামুটি ভালো বড় হয়েছে এবং মোটামুটি ডিমের কিছু আবরণ এগুলোর পেটে জন্ম হয়েছে। তো আমি এইগুলো আর কি বিক্রি করবো না, মানে আমার এই যে আউট সাইডে আরেকটা খামার যেটা আছে সেটা থেকে আমি কিছু পাখি বিক্রি করব। এবং যাদের পাখি দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এবং যারা লাইভে আছেন তারা অবশ্যই আমার লাইভটা যুক্ত আছেন, তারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। এবং দেশের বিভিন্ন জেলায় আমি পাখিগুলো সর্বফার্স্ট আমি যখন আমার যে খামার ছিল, যে চীনা হাঁস, তারপর হচ্ছে যে আপনার ব্রাহ্মা মুরগি, সিল্কি মুরগি, সব কিছু আমি এক এক জায়গায় জায়গায় আমি কুরিয়ার মাধ্যমে দিতাম। তো হচ্ছে কি আপনার এই কুরিয়ার মাধ্যমে যদি দেই তাহলে ধরুন আমি আপনাকে দিই, তো আপনি পরে এসে নেন না, তো সেই পাখিগুলো যদি আমার যাইতে তো একটা দিন সময় লাগে, কুরিয়ার যে কোনো একটা জিনিস যাইতে তো সময় লাগে, তো সেটা যাওয়ার পরে সেই পাখিটা তো খাওয়া দাওয়া কিছু দেওয়া হয় না এটা ভিতরে। পাখিটা যদি কেউ রিসিভ না করে তাহলে সেই পাখিটা আবার চলে আসে। তো যার কারণে আমার পাখিগুলো কিছু মারা যায় বা কিছু পাখি অসুস্থ হয়ে যায়, যার কারণে আমি লসের সম্মুখীন হয়েছি। তো এই জন্য আমি মূলত কিছুই করতেছি না। আপনারা অবশ্যই যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের নাম্বার দেবো, আমার সাথে যোগাযোগ করে আপনারা কবে আসবেন বা কী আসবে সেটা জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য পাখি রেখে দেবো। আমার এই জায়গায় বিকট পরিমাণে পাখি রয়েছে, আপনার প্রায় 1000 পাখি রয়েছে, আপনার 35 দিন বয়সে 1000 পাখি। এবং আপনার এই যে 3 থেকে 107 দিনের বয়সী আপনার প্রায় 2000 পাখি রয়েছে। এবং এই জায়গায় আমার 23 দিন বয়সী পাখি প্রায় 140 থেকে 50 পিস পাখি রয়েছে। তো আমার 3টা ধাপে পাখি রয়েছে। তো আপনারা যাদের লাগবে তারা অবশ্যই আমাকে জানাবেন, বা আপনাদের যদি বেশি পাখির প্রয়োজন হয় সেটাও আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পাখি দেওয়ার চেষ্টা করব। এবং আমি এই জায়গায় আমার সাথে আমার একটা ছোট ভাই আছিল, ওর নাম হচ্ছে যে এই নাজমুল, আমি ওর আনোয়ার বলে রাখতাম। তো আমরা পার্টনার আর কি ব্যবসা করতাম। তো ওর সাথে একটু কোনো ঝামেলা হওয়ার কারণে ও এই জায়গা থেকে চলে গেছে। তো এখন এটা সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি, মানে আমি সম্পূর্ণ এটা দায়িত্বে আছি। এবং আপনারা যদি কারো পাখি লাগে বা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে যে নাম্বারটা চাইবেন বা কিছু বলবেন যে আপনার পাখি দরকার বা এরকম কিছু, তাহলে আমি অবশ্যই আপনাদের সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমি আবারও বলছি, এটা হচ্ছে যে শরীয়তপুর ডামুড্যা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আগালে, বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আগালে বড় ব্রিজ ঘাট, আমাদের এটা হচ্ছে করতিবাড়ি। এবং আমার ফার্মের নাম আপনি যাকে যে কেউ থেকে আসলে যেগুলি হবে যে Chowdhury Agro Farm কোথায়, তাহলে তারা বলে দিবে যে আমাদের সেকশন 1 হচ্ছে যে এইটা করতিবাড়ি। এই জায়গায় আমি একটু আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর সেকশন 1 হচ্ছে করতিবাড়ি ঘাটের সামনে যেটা, এটি হচ্ছে সেকশন 1। এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা। তো এই যে ছাদের উপর থেকে দেখা যায় না, এবং আমি এই জায়গা থেকে দেখা যায় না, তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার এটা দেখে আমার এক চাচা ওই যে দেখেন ওই জায়গাটা ফার্মের মতন দিয়েছিল, তো সেটা ভেঙে গেছে। এবং তার পিছে যেটা ওই যে দেখা যায়, ওই যে পিছে দেখা যায় যেটা, সেটা একটা খামার, সেটা হচ্ছে যে আপনার যে কক মুরগির খামার, সেটা ওই জায়গায়। তো সে আমার থেকে আর কি অনেক কিছু জিজ্ঞেস করছিল যে কোয়েল পাখি কীরকম লাভ বা কীরকম এগুলা এই লালন পালনের ক্ষেত্রে এগুলো জিজ্ঞেস করেছিল। তো আমি আমি হচ্ছে যে একটা মানুষ, একটা উদ্যোক্তা যদি হয় তাহলে আমার কোনো দিকে লস নেই, সে তার রিজিকে যেটা আছে সে সেটাই কামিয়ে নেবে, ঠিক আছে? তো এই জন্য আমি কারোকে যে এইরকম করলে যে আপনার এই জায়গায় ক্ষতি হবে এরকম করলে, এরকম আমি কখনো আমি কারোর সাথে করিনি। তো যার কারণে আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি এবং আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আমি হচ্ছে যে একটা সিম্পল লোক, সাধারণ একটি মানুষ। এবং আমি ইউটিউবিংটা শুরু করি 2021 থেকে 21-22-এ শুরু করি ইউটিউবিংটা। তো আমি সর্বফার্স্ট কিছু ভিডিও বানাতাম, কিছু রিয়াকশন ভিডিও বানাতাম এবং আমার চীনা হাঁসের যে ফার্ম ছিল সেই আমি ভিডিও দিছি। আমার সিল্কি মুরগি, আমার আপনার ব্রাহ্মা মুরগি এবং আমি যে মেশিন নিয়েছি চায়না মেশিনগুলো, সব কিছুরই আমি আর কি আপনার এই লাইভে আপনাদেরকে বলেছি বা ভিডিও বানিয়েছি। এবং খুব শীঘ্রই আপনাদেরকে একটা ভিডিও দিব যে আমার খামারে কয় টাকা খরচ হয়েছে। এই আপনার লম্বায় হচ্ছে যে আপনার এই 14 ফিট এবং লম্বায় হচ্ছে যে আপনার 23 ফিট আর পাশে হচ্ছে যে আপনার 14 ফিট। সে কয় টাকা খরচ হয়েছে, কতটুকু নেট লাগছে এবং চালটা যে হোমবেলে চাল দিয়েছে এটা কি পরিমাণ খরচ হয়েছে, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে একটি ভিডিও বানাবো। সবাই পাশে থাকবেন এবং দোয়া করবেন। এবং আমি ব্রয়লারিং করি কীভাবে, কোনটা আপনার এই মেল বা ফিমেল সেটা এই কীভাবে জানার সেটাও আমি আপনাদেরকে একদিন একটা ভিডিওতে বলে দিব। এবং কী কী ওষুধ খাওয়ানো প্রয়োজন এগুলোরে তাও বলে দিব এবং কয়দিনে ডিম পাড়া বা কী এগুলো করণীয় সব কিছু ইনশাল্লাহ আমি বলে দিব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব এগিয়ে যেতে পারি। এবং আমার এই পাখিগুলো আজকে 23 দিন বয়স চলে আর 17 দিন ইনশাল্লাহ ডিম পাবো। এবং আমি কিছুদিন পর আবার একটা লাইভে আপনাদেরকে সবাইকে যুক্ত হয়ে কিছু কথা বলবো। তারপর আমি একটা ভিডিও আপনাদের মাঝে খুব শীঘ্রই আসতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই তারা শেয়ার করে দিবেন।